এই তো দেখেন কাল রাতে, তার সাথে কিন্তু এদিকে সকালবেলার কিছু না হলে সকালের নাস্তা, তবে আমার কাছে কেন জানি না
আমাদের প্রত্যেকটা বিবাহিত মেয়েদের তো সকালটা শুরু হয় রান্নাঘর থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন।
ওই যে প্রথমেই বললাম না, আমাদের প্রত্যেকটা বিবাহিত মেয়েরই তো সকালটা শুরু হয় রান্নাঘরের কাজ দিয়ে।
এই তো দেখেন কাল রাতে আমার হাজবেন্ড কিছু ফল কিনে নিয়ে এসেছিল, তাই ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিয়ে গিয়ে।
তার সাথে তো সে একটা বড় সাইজের তরমুজও কিনে নিয়ে এসেছে। আর এই তরমুজটা নাকি সে আজকে অনলাইনে সেই ভাইরাল ট্রেন্ডটা ফলো করে কিনেছে। সেই ভাইরাল টপিকটা কিন্তু ছিল তরমুজের নিচের সাইডের ফুলটা যত ছোট হবে তরমুজ কিন্তু ভিতরে তত পরিপক্ক মিষ্টি এবং লাল হবে।
আসলে সেই কথাটা কতটা সত্য সেটা আমি জানি না, তবে আমি আমার তরমুজটা দিয়ে এবার পরীক্ষা করে দেখবো সেই কথাটা আসলেও সত্য কিনা।
যেহেতু আমার হাজবেন্ড সেই ভাইরাল টপিকটা ফলো করে এই তরমুজটা কিনে নিয়ে এসেছে, আর আমাদের তরমুজের কিন্তু ফুলের সাইডটা অনেক ছোট ছিল, তার সাথে কিন্তু তরমুজের কালারটাও অনেক সবুজ ছিল। তরমুজের কালার নাকি যত সবুজ হবে ভিতরে নাকি তত লাল হবে। ভাইরালের কথা আর কি বলবো, আমি তো এদিকে তরমুজটা কাটতেই পারছি না। অবশেষে কিন্তু তরমুজের সাথে সেই লেভেলের যুদ্ধ করার পর এই দেখেন তরমুজটা কাটতে পারছি, মাশাআল্লাহ ভিতরে কিন্তু অনেক সুন্দর লাল ছিল।
তবে আমার কাছে আজকে প্রমাণ হয়ে গেল সেই ভাইরাল টপিকটা আসলেই সত্য।
যাই হোক, এখন যেহেতু সকালবেলা আর বাসি পেটে তো ফল খাওয়া একদমই যাবে না, তাই রান্নাঘরে চলে আসলাম।
এদিকে
সকালবেলার কিছু নাস্তা বানিয়ে নিব। আজকে যেহেতু বাসায় তেমন কোনো রুটি পরোটা কোনো কিছুই ছিল না, তাই ভাবলাম নুডলস রান্না করা যাক। আসলে নুডলসটা আমাদের ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে, তার সাথে আমারও অনেক বেশি ভালো লাগে।
আর
সকাল সকাল যেহেতু আমার ছেলেটা স্কুলে চলে যাবে, তাই খুবই তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। আসলে ঘুম থেকে উঠতে যদি সামান্য পরিমাণ একটু দেরি হয়ে যায় তাহলে সকালের নাস্তা বানাইতে বানাইতে অনেকটাই লেট হয়ে যায়। আর কিছুদিন যাবত ধরে সকালবেলা এত পরিমাণ অলসতায় ধরে, ঘুম থেকে কেন জানি না উঠতেই ইচ্ছা করে না। তারপরেও কি আর করার, ছেলেটা যেহেতু স্কুলে যায় তাকে কিছু তো নাস্তা বানিয়ে খাইয়ে দিতে হয়। আমরা যখন দুজন দুজন ছিলাম তখন কিন্তু আমি কখনোই সকালবেলা নাস্তা করিনি। আসলে কেন জানি না সকালের নাস্তা বানাইতে আমার এত পরিমাণ অলস লাগে, জানি না এটা আমার সাথে হয় নাকি সব আপুদের সাথেই হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে সকাল সকাল নাস্তা বানাতে এসে ফ্রিজ খুলে দেখি একটা মাত্র ডিম আছে। তো কি আর করার, এখন যেহেতু খুবই সকাল আর এত সকালে তো কোনো দোকানপাটও খোলা নেই, তাই ভাবলাম এই একটা ডিম দিয়ে রান্না করা যাক। যদিও আমি কিন্তু প্রায় সময় নুডলস রান্না করি মাংস দিয়ে, আজকে কিন্তু মাংস দিয়ে রান্না করার মতো কোনো সময়ই ছিল না। দেখতেই পাচ্ছেন খুবই তাড়াহুড়ো করে রান্না করছি। জানি না এতগুলো নুডলস একটা মাত্র ডিম দিয়ে রান্না করলে কেমন লাগবে। তারপরেও এখন তো আর কোনো কিছুই করার নাই, যেহেতু আমাদের বাসায় সবাই নুডলস খুবই পছন্দ করে, তারপরেও খেয়ে নিবে। আর এদিকে কিন্তু আমি সকালবেলা নাস্তা বানাচ্ছি আর ভাবছি দুপুরবেলা কি রান্না করব। আসলে আমি যখন রান্না করি তার দুই তিন ঘন্টা আগে থেকে আমাকে ভাবতে হয় যে আমি দুপুরে কি রান্না করব। আমার হাজবেন্ডরা যদি বলা যায় আজকে কি রান্না করব, সে তো এক কথাই বলে দিবে তোমার যা খুশি তাই রান্না করো। কিন্তু এইদিকে আমি মহা বিপদে পড়ে যাই, কি থেকে কি রান্না করব আমি নিজেই বুঝি না। তো আপুদের সাথেও কি এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, এদিকে কিন্তু আমার নুডলস রান্নাটাও প্রায় শেষের দিকে। জানি না আপনারা কিরকম করে নুডলস রান্না করেন, তবে আমি এরকম করেই বেশি রান্না করি। তারপরে মাঝে মধ্যে মাংস দিয়েও রান্না করা হয়। তবে আমার কাছে কেন জানি না মাংস দিয়ে নুডলস রান্না করার চেয়ে ডিম দিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা, অনেক আপুরাই দেখি কমেন্ট করছেন যে আমার কি এই একটা মাত্র কড়াই, আর কোনো কড়াই নেই? আসলে আমার অনেকগুলো কড়াই আছে, কিন্তু আমি সেগুলো ব্যবহার করি না, আমি এই একটাতে রাঁধতে অভ্যস্ত। রান্না করার পর এতগুলো কড়াই মাজতে হবে, আমি কিন্তু সেই অলসতার কারণেই কড়াইগুলো ব্যবহার করি না।
সো যেসব আপুরা কমেন্ট করছেন তারা কিন্তু এবার অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।